আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় এম এস আলামিন ট্রেডার্স থেকে। আর আজকে আপনাদেরকে ঈদ কালেকশনে আনারকলি থ্রি পিসগুলো দেখিয়ে দিব, আর সাথে আছে ওয়ান পিসের কালেকশন। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর আমি অ্যাড্রেসটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, যারা সরাসরি দোকানটায় চলে আসতে চান। দোকানের নাম হচ্ছে এম এস আলামিন ট্রেডার্স, আর শপ নম্বর হচ্ছে four by seventy two, level four, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই দোকানে আপনারা এই ড্রেসগুলো আপনারা সরাসরি নিতে পারবেন দেখে, আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। গাইস, আমি প্রথমে আপনাদের পার্পেল কালারের মধ্যে খুব চমৎকার একটা আনারকলি ড্রেস দেখাচ্ছি। বিশেষ করে যারা ঈদ কালেকশনে আপনারা গাউন স্টাইলের আনারকলি থ্রি পিস নিতে চাচ্ছেন, এই আনারকলি থ্রি পিসটা আপনারা নিতে পারেন। আর কাপড়টা কিন্তু সম্পূর্ণ পাতলা কটন কাপড়ের মধ্যে থাকবে, খুব সুন্দর প্রিন্টের কাজ করা আপনারা দেখতেই পারছেন, খুবই চমৎকার। গলার নিচেও কিন্তু খুব সুন্দরভাবে প্রিন্টের কাজ করা, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে প্রিন্টের কাজ করা আছে। আর এটা কিন্তু চারিপাশে কিন্তু কলি করা আছে, হ্যাঁ, এই জন্য এটা নাম হচ্ছে আনারকলি। আর এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখে, এই যে দেখেন পিঠের উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ প্রিন্টের কাজ করা, দেখেন সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
ওড়না আছে থ্রি পিস,
এটার সাথে একটা ওড়না আছে আর একটা পাজামা আছে, আমি দেখিয়ে দিব আপনাদের। বিশেষ করে যারা ঈদ কালেকশনে কটন কাপড়ে আপনারা থ্রি পিস নিতে চাচ্ছেন, আনারকলি থ্রি পিস, তারা কিন্তু এই আনারকলি গাউন থ্রি পিসটা আপনারা নিতে পারেন।
ওড়নাটা বিশাল বড় বড়।
বডিটা কিন্তু সম্পূর্ণ গাউন স্টাইলে থাকবে। আর ওড়নাগুলো কিন্তু অনেক বড়, এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক চড়া। ভাইয়া একটু ধরেন, এই যে দেখেন ওড়নাগুলো অনেক বড়, ছয় হাতি ওড়না পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে কিন্তু একটা পায়জামা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের পায়জামাটা। এই যে দেখেন একই কাপড়ের তৈরি, হ্যাঁ, সেম কটন কাপড়ের, নিচের প্যানেলে কিন্তু লেস লাগানো আছে, খুব সুন্দর। আর এগুলো কালার আছে ভাইয়া না?
হ্যাঁ, এটা চারটা কালার।
এটার চারটা কালার, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে যারা কটন কাপড়ে গাউন থ্রি পিস নিতে চাচ্ছেন আনারকলি স্টাইলের, এগুলো কিন্তু আপনারা নিতে পারেন। দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন এগুলো কিন্তু কটন কাপড়ের গাউনগুলো আপনারা পাচ্ছেন, সাথে কিন্তু একটা পায়জামা থাকবে, একটা ওড়না থাকবে। আর এগুলো কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে। প্রত্যেকটা ওড়নাই আমি খুলে দেখাবো আপনাদের। আর প্রত্যেকটা ওড়না কিন্তু আপনারা ছয় হাতি পেয়ে যাবেন, অনেক বড় লং চওড়া ঘেরের একটা ওড়না পেয়ে যাবেন। এই যে দেখেন ভাই, একটু দুই পাশে ধরেন, ওই পাশটা ধরেন ভাইয়া। হ্যাঁ, এখন দেখেন ওড়নাটা আপনারা দেখেন অনেক বড় ছয় হাতি একটা ওড়না পেয়ে যাচ্ছেন, সাথে আরেকটা আপনারা পায়জামা পেয়ে যাবেন সেম কাপড়ের। এই যে দেখেন সেম কাপড়ের পায়জামা। আচ্ছা ভাই, এগুলোর প্রাইস কেমন থাকবে?
এগুলি আঠারোশো পঞ্চাশ। ভিডিও দেখে আসলে আপনি দেড়শো টাকা বাদ, মানে সতেরোশো।
আচ্ছা, এগুলোর প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ করে। আর যারা আপনারা বিডি শপিং ফিল্ড থেকে ভিডিও দেখে আসবেন তাদের জন্য সতেরোশো পঞ্চাশ থাকবে ভাইয়ের পক্ষ থেকে। আচ্ছা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের এখন কালারগুলো। এই যে দেখেন এই আরেকটা কালার। আর এগুলোর মিনিমাম সাইজ কীরকম থাকবে ভাই?
ছত্রিশ থেকে ছেচল্লিশ।
এগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে, আপনারা আসলে নিতে পারবেন। ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা। বিশেষ করে যারা বিডি শপিং ফিল্ড চ্যানেল থেকে আপনারা আসবেন বা আপনি স্ক্রিনশটটা নিয়ে আসবেন, তারা কিন্তু সতেরোশো পঞ্চাশ টাকায় পাবেন। এগুলোর প্রাইস ছিল আঠারোশো পঞ্চাশ করে, আর আপনারা যদি অনলাইন থেকে আসেন আপনাদের জন্য রাখবে সতেরোশো পঞ্চাশ করে ভাইয়া। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক চওড়া, এগুলো থ্রি পিসের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা আনারকলি ড্রেসের মধ্যে। এই যে দেখেন কটন কাপড়ের পায়জামাটা। ওকে, আমি কালারগুলো এক এক করে দেখাচ্ছি। যারা কটন কাপড়ের আপনারা gown anarkali gown three piece নিতে চাচ্ছেন এগুলো নিতে পারেন। এগুলো নতুন ডিজাইনে চলে আসছে।
দেখেন এগুলো নতুন বছরের ডিজাইনে পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে। আমি জাস্ট কালারগুলো এখন আপনাদের দেখিয়ে দিব। প্রত্যেকটার ওড়না কিন্তু ছয় হাতি থাকবে। এই যে দেখেন কালারগুলো, ওকে। আর এগুলোর প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ করে। যারা বিডি শপিং ফিল্ড চ্যানেল থেকে আসবেন তাদের জন্য সতেরোশো পঞ্চাশ করে রাখবে ভাইয়া আপনাদের জন্য। আর যারা অনলাইনে অর্ডার করবেন তারাও কিন্তু সতেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। যারা এই চ্যানেল থেকে অর্ডার করবেন তারা কিন্তু সতেরোশো পঞ্চাশ টাকায় এই আনারকলি থ্রি পিসগুলো পেয়ে যাবেন, যেগুলো ভাইয়া সেল করে আঠারোশো পঞ্চাশ করে, আপনাদের জন্য সতেরোশো পঞ্চাশ করে যারা অনলাইনে অর্ডার করবেন। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন অনেক সুন্দর চওড়া ঘেরের। ওকে, আমরা এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে যারা কটন কাপড়ের নতুন বছরের নতুন ডিজাইনের আনারকলি থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন, গাউন স্টাইলের এই আনারকলি থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটার সাথে একটা পায়জামা একটা ওড়না থাকবে। প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ করে। ভাইয়ের সেল প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ করে। যারা আপনারা বিডি শপিং ফিল্ড চ্যানেল থেকে আসবেন তাদের জন্য সতেরোশো পঞ্চাশ করে, আর যারা অনলাইন অর্ডার করবেন তাদের জন্য সতেরোশো পঞ্চাশ করে রাখবে ভাইয়া এই থ্রি পিসগুলো। সম্পূর্ণ কটন কাপড়ে ছয় হাতি ওড়না থাকবে, প্রত্যেকটার সাথে একটা করে পায়জামা থাকবে, একটা ওড়না থাকবে, থ্রি পিসের সেট। এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন এই আরেকটা কালার। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এগুলো সাইজগুলো থাকবে মিনিমাম ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে নিতে পারবেন।
ছত্রিশ থেকে ছেচল্লিশ,
প্রাইসটা পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা। ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে নিতে পারবেন, প্রাইসটা পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে, আমরা এখন আপনাদের কিছু ওয়ান পিসের কালেকশন দেখাবো। গাইস এখন আমি আপনাদের ওয়ান পিসের কিছু কালেকশন দেখাবো। বিশেষ করে যারা নতুন ডিজাইনে আপনারা ওয়ান পিসের কালেকশন পড়তে চাচ্ছেন এগুলো আপনারা নিতে পারবেন। সম্পূর্ণ কটন কাপড়ে থাকবে। এটার গলাটা থাকবে ব্যান্ড কলারের মধ্যে, আর গলার নিচে আপনারা দেখতেই পাচ্ছেন শো বাটন দেওয়া আছে। এখানে কিন্তু তিনটা বাটন আপনারা খুলতে পারবেন। এরপরে বাটনগুলো কিন্তু শো করা আছে, এগুলো খোলা যাবে না। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ফুল স্লিভের মধ্যে, আর এটা পকেট কুর্তির মধ্যে কিন্তু থাকবে। এটার সাথে কিন্তু সাইডে কিন্তু পকেটও আছে এটার সাথে। আর এটা সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে থাকবে। সো এই টাইপেরই এখন বিভিন্ন প্রিন্টের মধ্যে আমি আপনাদেরকে দেখাবো বিভিন্ন কালারে। সো যার যে প্রিন্ট বা কালারটা আপনাদের ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ওয়ান পিসগুলো আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু সুন্দর মডেলে আপনারা পেয়ে যাচ্ছেন নতুন বছরের ডিজাইনে, সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে এই ওয়ান পিসের কালেকশনগুলো। এগুলো অনেকে পকেট কুর্তিও বলে, সাথে কিন্তু পকেট আছে, দেওয়া আছে পকেট। আর কলারটা থাকবে ব্যান্ড কলারের মধ্যে। দেখেন এক একটা এক এক কালারে এক এক প্রিন্টে আছে, যার যেটা প্রয়োজন আপনি নিতে পারবেন। এগুলো সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
ছত্রিশ থেকে আটচল্লিশ,
এগুলো সাইজ দেওয়া যাবে ছত্রিশ থেকে আটচল্লিশ বডির মাপে। ছত্রিশ থেকে আটচল্লিশ বডির মাপে আপনারা নিতে পারবেন। প্রাইস কত থাকবে?
নয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা বাদ, নয়শো টাকা পড়বে।
এগুলোর প্রাইস পড়বে নয়শো করে না?
হ্যাঁ,
এগুলো ভাইয়ের প্রাইস ছিল নয়শো পঞ্চাশ করে, ভাইয়া নয়শো করে রাখবে আপনাদের কাছ থেকে। এই যে দেখেন এক একটা এক এক কালারে এক এক প্রিন্টের মধ্যে থাকবে, যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। এই ওয়ান পিস কুর্তিগুলো প্রাইস পড়বে নয়শো করে নতুন বছরের ডিজাইনে। যার যেটা ভালো লাগবে নিতে পারবেন, সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে থাকবে। আর এগুলো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, খুবই চমৎকার। আমি জাস্ট বিভিন্ন কালার বিভিন্ন প্রিন্টের মধ্যে দেখাচ্ছি। প্রাইসটা পড়বে নয়শো করে। এগুলো ঈদ কালেকশনেও থাকবে ওয়ান পিস কুর্তি। যারাই নেবেন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। প্রাইস পড়বে নয়শো করে। এগুলো সম্পূর্ণ কটন কাপড়ের কুর্তিগুলো আমি আপনাদের দেখাচ্ছি ব্যান্ড কলারের মধ্যে পকেট কুর্তি। এগুলোর কিন্তু সাইডে পকেট দেওয়া আছে, হ্যাঁ আমি সেটাও বলে দিচ্ছি আপনাদের। সাইজটা থাকবে ছত্রিশ থেকে একেবারে আটচল্লিশ বডি সাইজে। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এই দোকানে আসলে কিন্তু আপনারা এখান থেকে চাইলে আপনারা পাইকারি অথবা খুচরা দুইভাবে নিতে পারবেন, কারণ ভাইয়ের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা দেখতেই পারছেন এখানে কিন্তু আনারকলির অনেক কালেকশন আছে, ওয়ান পিসেরও অনেক কালেকশন আছে, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে আছে। আর ভিডিওতে যা দেখালাম এর বাইরেও কিন্তু আরও অনেক কালেকশন আছে, আপনারা কিন্তু ভাইদের শোরুমটা ভিজিট করলে আপনারা নিতে পারবেন বা দেখতে পারবেন। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা খুচরা পাইকারি দুইভাবে নিতে পারবেন। দোকানের নামটা হচ্ছে এম এস আলামিন ট্রেডার্স আর শপ নম্বর হচ্ছে four by seventy two, level four, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে সরাসরি এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন পাইকারি অথবা খুচরা প্রাইজে। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।